এটা দেখেন, এটা হচ্ছে থাইল্যান্ডের কাপড়, একটা কালার। এটা হচ্ছে 5 স্টার হোটেলের কালার। এটা একটা আছে আপনার খুব সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো। আর আমরা সোয়ানের নিজস্ব ডিলার, আমাদের কাছে আসলে ইনশাল্লাহ অরিজিনাল মাল পাবে। এটা 6 ফিট বাই 7 ফিট, এটা হচ্ছে আপনার কমফোর্ট হাই।
আচ্ছা, কমফোর্ট হাই অর্থ।
ভাই এটা হচ্ছে আপনার সোয়ানের ফেল্ট হাই, এই যে এখানে লেখা আছে।
আচ্ছা, অর্থোপেডিক।
এই ম্যাট্রেসটা দেখেন, মানে খুবই হেভি একটা ম্যাট্রেস। তো এখানে কোয়ালিটি কিন্তু আমাদের অনেক আছে, যদি কারো শক্ত লাগে শক্ত নিতে পারবে, কারো একটু নরম নরম নিতে পারবে। অনেক ম্যাট্রেস যদি আপনি এভাবে বাস করেন তখন সাথে সাথে ভাঙবে, কিন্তু এটা লোকালটা। কাপড়গুলো আমার জানার মধ্যে পানিতে ভিজলে কিচ্ছু হবে না। তারপরে ভাই এইখানে কিছু কোয়ালিটি আছে, এটা হচ্ছে সুপার মিট, এটা হচ্ছে আপনার ফেল্ট মিট, এটা আপনার দুই পাশ শক্ত থাকবে।
আচ্ছা আচ্ছা, এটা আবার মোটা রাখতেছে কেন?
তারপর এটা একটু 6 ইঞ্চি রাখছি, অনেকে 6 ইঞ্চি চায়। সারা বাংলাদেশে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি থাকবে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আবারও চলে আসছি আপনাদের জন্য বিভিন্ন ব্র্যান্ডের ম্যাট্রিক্সের কালেকশন নিয়ে। আর এই মুহূর্তে আছি আমরা ঢাকার সবথেকে বড় একটি শোরুম, এটা হচ্ছে আপনার ঢাকা ভিআইপি বেডিং, যেখানে আপনারা সোহান, কার্মু এবং বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের ম্যাট্রিক্সগুলো পেয়ে যাবেন, সম্পূর্ণ অরিজিনাল কালেকশন। আর তারা যেহেতু সম্পূর্ণ ডিলার, আর সেই জন্য কিন্তু তাদের কাছে অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। তবে আজকে দেখলাম যে ঈদের পর মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন আসছে ম্যাট্রিক্সের।
হ্যাঁ ভাই, আজকে হচ্ছে সব নতুন নতুন কালেকশন নিয়ে আসলাম। ঢাকা ভিআইপি বেডিং মানে নতুন কিছু থাকবে। আর যে কালেকশনগুলো নিয়ে আসলাম এগুলো হচ্ছে থাইল্যান্ডের কাপড়। আগে যে কাপড় দেখাইছিলাম ওইটা হচ্ছে আপনার সোয়ানের নিজস্ব কাপড়, যেটা বাংলাদেশে তৈরি হয়, হোম টেক্সের, ওইটাও ভালো।
আচ্ছা,
আর এখন যে কাপড়গুলো দেখাবো এগুলো হচ্ছে সব থাইল্যান্ডের কাপড়, এগুলো বিভিন্ন কালার থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে থাইল্যান্ডের কাপড়, একটা কালার। এটা হচ্ছে 5 স্টার হোটেলের কালার, এটা যারা নিতে চায় এটা নিতে পারে, ক্রিম কালার।
যে কালারগুলা।
এটা হচ্ছে একটা সুন্দর একটা কালার ব্লুর মধ্যে।
আচ্ছা,
এটা একটা আছে আপনার খুব সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু দেখার মতো।
আর আমরা তো জানি এই ব্র্যান্ডের ম্যাট্রিক্সের মধ্যে সর্বপ্রথম যে নতুন নতুন ডিজাইনগুলো আসে সবার আগে আপনাদের কাছে পাওয়া যায়।
হ্যাঁ অবশ্যই আমাদের কাছে আগে আসতে হবে, কারণ আমরা কিন্তু সবচেয়ে বেশি ভিডিও ছাড়ি সোয়ানের, আর আমরা সোয়ানের নিজস্ব ডিলার, আমাদের কাছে আসলে ইনশাল্লাহ অরিজিনাল মাল পাবে।
আচ্ছা,
এটা হচ্ছে দেখেন, এটা একটা কালার সুন্দর, পুরো আকাশি কালার, খুব সুন্দর।
আর এটাও খুব সুন্দর একটা কালার।
তো এখন হচ্ছে আপনার কোয়ালিটির বিষয়টা, আমরা আগে যে ভিডিওগুলো ছাড়ছি এখন কাপড়ের সাথে আগের কাপড়ের 1000 টাকা ডিফারেন্স, মানে যেই সাইজটাই নেক।
আচ্ছা,
আগে যেমন আপনার এটা হচ্ছে সোয়ানের স্ট্যান্ডার্ড অর্থ, আগে ছিল আপনার 6-7-8 হাজার টাকা কাপড় ছিল এগুলোর মধ্যে।
স্ট্যান্ডার্ড অর্থ। আচ্ছা,
আর এখন হচ্ছে আপনার থাইল্যান্ডের কাপড় যদি কেউ নিতে চায় তখন আপনার হবে 9000 টাকা, মানে 1000 টাকা বাড়বে।
9000, 1000 টাকা বেশি কাপড়ের কারণে।
আর যদি কেউ এটা নেয় তাহলে এটা আগের দামে আছে 8000 টাকা।
ওকে,
আর আমি যেটা দাঁড়ায় আছি এটা হচ্ছে আপনার সোয়ানের কমফোর্ট হাই, এটা 6 ফিট বাই 7 ফিট, কেউ বলে কিং সাইজ।
সাইজটা কত এটা? এটা হচ্ছে হাই অর্থোপেডিক নাকি?
এটা হচ্ছে আপনার কমফোর্ট হাই।
আচ্ছা, কমফোর্ট হাই অর্থ,
এখন হচ্ছে ম্যাট্রেস কিন্তু অনেক দোকানদার দেখা যায় আপনি যদি একটা ম্যাট্রেস কিনতে যায় অনেকগুলো কোয়ালিটি দেখাবে, মানে এই একটা কোয়ালিটি এভাবে ভালো ওইভাবে ভালো, কিন্তু বিভিন্ন কোয়ালিটি দেখাবে, কিন্তু দিন শেষে কাস্টমার খুঁজে হয়তো নরম না হয় শক্ত, দুইটার মধ্যে একটা কিনে।
শক্ত দুইটা। আচ্ছা
তো এখানে কোয়ালিটি কিন্তু আমাদের অনেক আছে, যদি কারো শক্ত লাগে শক্ত নিতে পারবে, কারো একটু নরম নরম নিতে পারবে, কিন্তু আমি সাজেস্ট করি এটা।
আচ্ছা, ডাক্তার যারা সাজেস্ট করে তারা কোন ম্যাট্রিক্সটা বেশি বলে?
ওটা হচ্ছে অর্থোপেডিক্স, আর এটা হচ্ছে মানে যুবকদের জন্য, মানে এটা হচ্ছে কমফোর্ট হাই।
অর্থোপেডিক যেটা কমফোর্ট হাই অর্থ, একটু নরম একটু শক্ত এরকম।
এ দেখেন, হ্যাঁ এটা মনে করেন শোয়ার পর এত নরমও লাগবে না, শক্ত লাগবে না, একদম পারফেক্ট একটা ম্যাট্রেস।
আচ্ছা,
এখন এইখানে অনেকগুলো কোয়ালিটি আছে, আমি সাজেস্ট করবো যদি কেউ নরম লাগে এটা নিতে পারে, এটা হচ্ছে কমফোর্ট হাই।
এইটা নিতে পারে, মানে একদম নরমও না, একদম শক্তও না।
এই ম্যাট্রেসটা আপনি এভাবে বাস করবেন, এইভাবে বাস করবেন,
আচ্ছা ভাই, আমরা যে মাঝে মাঝে ভিডিওতে দেখি ম্যাট্রিক্স এরকম বাজ করলে মাঝখান থেকে ফেটে যায়,
হ্যাঁ বাস করছেন না, হ্যাঁ অনেক ম্যাট্রেস যদি আপনি এভাবে বাস করেন তখন সাথে সাথে ভাঙবে, কিন্তু এটা লোকালটা ককশিট থাকে ভিতরে। কিন্তু সোয়ান এমন একটা কোম্পানি, সোয়ানের তো মনে করেন মানুষ অর্ডার দিয়ে কমপক্ষে 5 দিন বসে থাকতে মালের জন্য, চাহিদা বেশি।
মানে মালের জন্য। আচ্ছা, কারণ কোয়ালিটির কারণে।
যাদের চাহিদা কম ওনাদের হচ্ছে সেল বাড়ানোর জন্য আপনার ককশিট এটা এটা দিয়ে দাম কমায় বিক্রি করে, কিন্তু সোয়ানের সবসময় আপনার কোয়ালিটিগুলো ভালো রাখে।
আচ্ছা,
তো এই কাপড় যেটা, এটা লাইলন সুতার, এই কাপড়গুলো আমার জানার মধ্যে পানিতে ভিজলে কিচ্ছু হবে না, অনেক ভালো একটা কাপড়।
কিচ্ছু হবে না।
এটা যদি কেউ নেয় আপনার কমফোর্ট হাই, এটা পড়বে আপনার 6 বাই 7, এটা পড়বে 12,000 টাকা।
6 ফিট বাই 7 ফিট 12,000 টাকা।
আর যদি এই কাপড়টা নিয়ে নেয়, এটা হচ্ছে কমফোর্ট হাই, এটা দিয়ে পড়বে আপনার 6 বাই 7, 11,000 টাকা।
মানে এইটা হচ্ছে আগের কাপড়টা,
হ্যাঁ এটা হচ্ছে আগেরটা, আর এটা হচ্ছে থাইল্যান্ড।
মানে এই দুইটা কাপড়ের মধ্যে পার্থক্যটা কি, এটা আপনার অনেক দিন লাস্টিং করবে।
ওইটা একটু কম করবে। এটা হচ্ছে এইগুলো 10-15 বছর কিচ্ছু হবে না, এটা আর ডাবল যাইবে, মানে এটা হচ্ছে ভালো, যার যেটা ভালো নিতে পারে।
আচ্ছা, এটা তো মোটামুটি কয় বছর যাবে? 10-12 বছর? কিচ্ছু হবে না। আচ্ছা,
এটা হচ্ছে 12,000 টাকা, ওটা হচ্ছে 11,000 টাকা।
আর এইটা যদি আবার 5 ফিট বাই 7 ফিটটা নিতে চাই,
তখন আপনার 11,000 টাকা, আর এই কাপড়টা নিলে আপনার 10,000 টাকা।
10,000 টাকা, 1,000 টাকা কম বেশি।
1,000 টাকা ডিফারেন্স থাকবে। ভাই এটা হচ্ছে আপনার সোয়ানের ফেল্ট হাই, এই যে এখানে লেখা আছে ফেল্ট হাই অর্থ, মানে এই ম্যাট্রেসটা দেখেন, মানে খুবই হেভি একটা ম্যাট্রেস।
আচ্ছা, এটা হচ্ছে ফেল্ট হাই অর্থোপেডিক,
এমনি লোকাল কোম্পানির যে ম্যাট্রেসটা, এটা হচ্ছে আপনার রিবনগুলো লোকাল যে ফোম, এই ফোমটা তৈরি করে।
অনেক সুন্দর
আর সোয়ানের যে ফোমটা, এগুলো হচ্ছে আপনার সোয়ানের নিজস্ব ফোম দিয়ে তৈরি করে ওনারা কিন্তু।
তৈরি করে এগুলা। এটার ভিতরে কি কি দেওয়া আছে ভাই?
এটা হচ্ছে আপনার দুই পাশে ফেল্ট, মাঝখানে রিবন। অনেক দোকানদার বলবে কি জানেন, যখন আপনি একটা শোরুমে মাল একটা ম্যাট্রেস কিনতে যাইবেন, তখন বলবে যে সোয়ান যেই জায়গার থেকে মাল ফেল্ট কিনে আমি সেই জায়গার থেকে কিনি, সোয়ান যেখান থেকে রিবন কিনে আমি ওইখান থেকে কিনি।
কিনলে তো আর হবে না।
এখানে হচ্ছে এটা একটা কাস্টমারদের সান্ত্বনা দেয়, ভাই আমি জিনিস একই, কাস্টমার তো দেখে না কথা তো সত্য, ওইটাও ফেল্ট কালো, ওই রিবনটাও সেম মানে দেখতে, কিন্তু এর মধ্যে পার্থক্য হচ্ছে আপনার কোয়ালিটি।
আচ্ছা, কোয়ালিটি।
তো ভাই এখানে আমি আপনাকে একটু পার্থক্য বোঝাই। এটা একটা লোকাল ফোম, হ্যাঁ এটা হচ্ছে লোকাল ফোম, আর এটা হচ্ছে সোয়ানের ফোম, এই সোয়ান সুপার।
আচ্ছা,
এখন এই ফোমটা যে যদি আপনি রিবন বানায়, রিবনটা কিন্তু পাঞ্চ করবে বা হেভি অনেক, মানে এটা হচ্ছে রাবার রিবন।
রাবারের রিবন।
এখন এই যে একটা ফোম আছে এখানে, আমি এই ফোমটা পাড়া দিব, দিয়ে এটা ফ্রেশ, ফ্রেশ একদম ফ্রেশ ফোমটা আমি এভাবে পাড়া দিয়ে গোসল দিয়ে সারবো।
আচ্ছা, ছেড়ে দেন তো, এটা তো ভাই একদম কোচকায় যায়, ওইটাতে দেন তো।
এটা কুচকাইছে না, আপনি এটাতে জুড়ে দিবেন, দিয়ে আপনি সারবেন।
আচ্ছা, সাথে সাথে উঠে গেছে।
এখন আপনি দেখেন, হ্যাঁ কারণ সোয়ান তো ধরেন আপনার সোয়ান সারা বাংলাদেশে ফোম ডেলিভারি হয়, সারা বাংলাদেশে সোয়ানের মার্কেট।
মানে এইটা দিয়ে যদি রিবন বানায়, এটা দিয়ে যত টেকসই করবে, এটা দিয়ে কখনই করবে না,
এখন এই যে ফোম যে কাটিং করার পরে যে টুকরাটা থাকে, এটা কি অন্য কোম্পানির কাছে বিক্রি করবে না নিজে ব্যবহার করবে?
কখনোই না, নিজেরাই ব্যবহার করবে।
নিজেরা করবে। এমন না যে লোকাল কোম্পানির কাছে নিয়ে বিক্রি করবে, মানে কিনে নিয়ে বানাবে, এমনও না।
আচ্ছা,
কিন্তু সোয়ানের নিজস্ব রিবন থাকে, আর এগুলো হচ্ছে লোকাল রিবন, দেখতে কিন্তু কালার এক থাকে।
একই।
এখন এই জন্য দোকানদাররা বলে ভাই জিনিস তো একই, ওইটা কিসের জন্য আপনি দাম বেশি দিয়ে নেবেন আর এটা কিসের জন্য কম দিয়ে, এটা কম দিয়ে নেন।
আচ্ছা, তাহলে এটা কত? 6 ফিট 7 ফিট
এটা 6 ফিট বাই 7 ফিট দাম পড়ে আপনার 14,000 টাকা।
14,000 টাকা। এটা হচ্ছে ফেল হাই অর্থোপেডিক,
ফেল্ট হাই। আর এই কাপড়টা দিয়ে নিলে আপনার 13,000 টাকা।
মানে 1000 টাকা কম বেশি।
এটা হচ্ছে আমাদের যে সোয়ানের আগের কাপড়, আর এটা হচ্ছে থাইল্যান্ডের কাপড়।
নতুন যেটা আসছে থাইল্যান্ডের কাপড়ে
এটা দিয়ে 14, ওটা দিয়ে আপনার 13,000 টাকা।
13,000 টাকা।
তারপরে ভাই এইখানে কিছু কোয়ালিটি আছে, এটা হচ্ছে সুপার মিট।
সুপার মিড অর্থ
সুপার মিটটা হচ্ছে আপনার 10,500 টাকা।
10,500।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কাপড় এটা দিয়ে, যদি এটা দিয়ে নেন তখন 11,500 টাকা।
আচ্ছা,
তারপরে আপনার এই ফেল্ট হাই আপনার এই কাপড় 13,000 টাকা, থাইল্যান্ডের কাপড় দিয়ে 14,000 টাকা।
14,000 টাকা।
এটা হচ্ছে আপনার ফেল্ট মিট, এটা আপনার দুই পাশ শক্ত থাকবে।
আচ্ছা,
এটা আপনার 6-7 এই কাপড়ে 12,000 টাকা, এই থাইল্যান্ডেরটা দিয়ে আপনার 13,000 টাকা।
13,000 টাকা। আচ্ছা, এটা আবার মোটা রাখতেছে কেন?
তারপর এটা একটু 6 ইঞ্চি রাখছি, অনেকে 6 ইঞ্চি চায়।
মানে এই যে ভাই এটা যেটা দেখাইলেন, মানে ফেলথ হাই অর্থ, এটা তো 14,000 টাকা প্রাইস দিচ্ছেন। এটা যদি আমি আবার একটু মোটা করে নিতে চাই
তখন আপনার 22,000 উপরে আসবে রেট।
এত বেশি চলে আসবে?
2 ইঞ্চিতে একটু দাম, মানে এটা হলো আপনার একটা আছে 2 ইঞ্চি লম্বায় বাড়ছে, এটা কিন্তু দাম বাড়ে না, কিন্তু মোটা হলে তো আপনার পুরোটা বডি মোটা হয়, এই জন্য অর্ধেক ম্যাট্রেসের দাম বাড়বে।
আচ্ছা,
তো এরকম কিন্তু অনেক কোয়ালিটি নিতে পারবে। পাশাপাশি আমাদের স্প্রিং ম্যাট্রেস আছে, এটা হচ্ছে বনেল স্প্রিং, এটা আপনার 18,500 টাকা হচ্ছে এই কাপড় দিয়ে।
স্পেলিং যেটা, আচ্ছা
আর যদি থাইল্যান্ডের কাপড় নেয় তখন আপনার 19,500 টাকা।
19,500 টাকা।
সারা বাংলাদেশে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি থাকবে। অর্ডার কনফার্ম করার জন্য অগ্রিম 1000 টাকা দিতে হয়, আর বাকি টাকা হচ্ছে হাতে পাওয়ার পরে। আর আমাদের হচ্ছে সোয়ানের নিজস্ব ডিলার, এটা সাইনবোর্ড থাকবে। এখন অনেকেই 2 পিস ম্যাট্রেস নিয়ে বিক্রি করে, হ্যাঁ বলে সোয়ানের ডিলার। এখন কাস্টমার খুব চিন্তায় পড়ে যায় যে হ্যাঁ ডিলার, হ্যাঁ ডিলার। এখন ডিলারের কাছে আসলে মাল পাইব অরিজিনাল, কারণ আপনার যে ফ্রেশ মালগুলো এগুলো কিন্তু ডিলারের থেকে, কোম্পানি থেকে ডিলার যে একদম ফ্রেশ মালটা ডিলারের কাছে যায়, আর একটু এদিক সেদিক সমস্যা হলে এটা কিন্তু বাইরে চলে যায়।
এটা সরাসরি কোম্পানি থেকে আসে, এখানে সাইড দোকানে চলে যায়।
এই জন্য আপনি 500 কমে পাবেন, কিন্তু এরকম সলিড মাল পাবেন না।
আচ্ছা, আর আপনাদের কাছে দেখলাম যে ম্যাট্রিক্সের পাশাপাশি সোফার ফোম কাভারও আছে।
হ্যাঁ, আমাদের এখানে আসলে এখানে সুপার কিন্তু অনেক কালেকশন আছে।
আর এটা কিন্তু আসলে বিশাল বড় একটা শোরুম কিন্তু। হ্যাঁ, আমরা সব আর যারা দেশ এবং দেশের বাহির থেকে যোগাযোগ করতে চায়,
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সবসময় খোলা থাকবে। আপনার কোন কোয়ালিটি লাগবে এটাকে দেখতে হবে। অনেকে আসে, অনেকে স্ক্রিনশট দিয়ে পাঠায় দেবে এটা লাগবে। এখন এটা কি আমি ফেল্ট হাই দেখাইলাম না কমফোর্ট হাই দেখাইলাম নাকি স্ট্যান্ডার্ড, এগুলো সবসময় ক্যামেরা দেখা যায় না। এই জন্য কোয়ালিটি আগে বলতে হবে যে আমি এটা লাগবে, তখন আমরা দাম দিয়ে ফাইনাল হলে অগ্রিম 1000টা দিতে হবে। আর যারা আমাদের শোরুমে সরাসরি আসতেছে, আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং, স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে না, বলে দিও কেউ আসতে হবে।
আর বাংলাদেশের বাইরে, ঢাকার বাইরে যে ডেলিভারি চার্জটা ফ্রি, ওইটার সুবিধাটা কি আছে?
যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি অবশ্যই।
আচ্ছা, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। দর্শক, এই ছিল মূলত আজকে আমরা আপনাদেরকে ছোট একটা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি নতুন নতুন মডেলের কি কি ম্যাট্রিক্সের কালেকশন আসলো। যেহেতু একটা থাইল্যান্ডের কাপড়ের মধ্যে নতুন ডিজাইন আসছে, এটাও আজকে দেখালাম। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর কার কি জিনিস প্রয়োজন সেটা অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।